আসসালামু আলাইকুম, আমি শারমিন হীরা, মম হিরাস কিচেনে আপনাদের আরও একবার স্বাগত জানাই। ছোট বড় সবাই আমসত্ত্ব পছন্দ করে, তবে বানিয়ে নেওয়ার ক্ষেত্রে ঝামেলা মনে করে অনেকেই এই কাজে হাত দিতে চান না। তো আমি চেষ্টা করেছি একদম কম কিছু উপকরণ ব্যবহার করে খুব সহজভাবে আমসত্ত্বের recipe টা শেয়ার করার। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। শুরুতেই এখানে আমি 1 কেজি কাঁচা আম নিয়েছি, যেটা খুব বেশি নরমও না আবার অনেক বেশি শক্ত হয়ে গেছে এমনও না, মাঝামাঝি লেভেলে আছে। এই ধরনের আম দিয়ে আমসত্ত্ব ভালো হয়। তো উপর থেকে বাকলটা ছুলে নিয়ে একদম এমন সাদা করে তারপর পরিষ্কার করে নিয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য। আমগুলোকে একটু পাতলা পাতলা করে টুকরো করেছি যাতে করে সেদ্ধ হতে সময় কম লাগে, আর সেই সাথে বীজের অংশের সঙ্গে যে শক্ত আবরণটা থাকে ওইটা আমি শুরুতেই বাদ দিয়েছি। চাইলে এটা সহ সেদ্ধ করা যায়, তবে যখন চেলে নেব তখন একটু ঝামেলা হবে, এই কারণে আগে থেকে বাদ দিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে আমগুলো দিয়ে তার মধ্যে মেজারমেন্ট কাপের 2 কাপ পানি দিয়েছি, আর সেই সাথে দিয়েছি হাফ চা চামচ লবণ। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 12 মিনিটের জন্য একেবারে কম আঁচে সেদ্ধ করে নেব। এর মাঝে মাঝে আমি একটু একটু নেড়ে দিয়েছি, কারণ আম যখন গলে যায় তখন কিন্তু নিচে ধরে যাওয়ার একটা ভয় থাকে, আর কোনো কারণে যদি আমটা একবার ধরে যায় তো এটা দিয়ে একটা পোড়া গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। এর জন্য বারবার নেড়ে চেড়েই তারপর রান্না করে নিতে হবে। যে পর্যায়ে এসে আমগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে তখন আমি একটা ম্যাশার দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। ম্যাশার যদি না থাকে কোনো সমস্যা নেই, একটু ঠান্ডা করে ব্লেন্ডার জারে এক দুইবার একটু ঘুরিয়ে নিলে এমন নরম পেস্ট হয়ে যাবে। মাঝারি ছিদ্রযুক্ত চালনি যেগুলো থাকে ওগুলো ব্যবহার করতে হবে, তা না হলে আম নিচের দিকে পড়তে চাইবে না, আঁশগুলোর কারণে আটকে আটকে যাবে। আর এই যে দেখছেন সুন্দরভাবে চেলে নেওয়ার পর একদম এক মসৃণ একটা পেস্ট হয়েছে। এই ধরনের পেস্ট দিয়ে যখন আমসত্ত্ব বানাবেন ওগুলো কিন্তু একদম দেখতে স্বচ্ছ কাচের মতো হবে। এ পর্যায়ে এসে একটা কড়াইয়ের মধ্যে মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দিয়েছি। কোনো নাড়াচাড়া না করে একদম কম আঁচে সুন্দর করে ক্যারামেল করে নিয়েছি। পুড়ে কালো করা যাবে না, একটু লালচে হলে বা একটু গাঢ় লাল যেটাকে বলে ওইটা হলেই আমি এর মধ্যে আমের যে মিশ্রণটা আছে ওটা দিয়ে দেব। এভাবে যদি চিনিটাকে একটু ক্যারামেল করে নেওয়া হয় তাহলে এক্সট্রা যে রং ব্যবহার করে ওটার দরকার হবে না, আমসত্ত্বের কালারটা খুব সুন্দর আসবে। আর এখানে আমি হাফ কাপ পানি দিয়ে তারপর ক্যারামেল যেটা একটু শক্ত হয়ে গিয়েছিল ওটাকে আবার একটু তরল করে নিচ্ছি। চিনির ক্যারামেলের উপর সরাসরি আমটা দেওয়া যাবে না, এতে করে অনেক সময় কড়াইয়ে ধরে যাওয়ার ভয় থাকে। এই কারণে আমি হাফ কাপ পানি দিয়ে চিনিটাকে আগে একটু নরম করে নিয়েছি, এরপর আম দিয়েছি। এখন মাঝারি সাইজের এক টুকরো দারুচিনি দিয়েছি, হালকা একটা সুন্দর ঘ্রাণ আসবে সেই হিসেব করে। চাইলে অন্য যে কোনো ফ্লেভার আপনারা ব্যবহার করতে পারেন।
আমার এখানে আমটা অনেক বেশি টক ছিল, এই কারণে আরও হাফ কাপ চিনি দিচ্ছি। তবে এই চিনিটা আপনাদের সবার কিন্তু সমান লাগবে না। অনেক সময় কাঁচা আম মিষ্টি টাইপের হয়, তখন হয়তো আরেকটু কম চিনি লাগবে। তবে শুরুতে 1 কাপ দিয়ে শুরু করবেন, আর পরে যে আমি হাফ কাপ দিয়েছি এইটা একবারে না দিয়ে একটু একটু দিয়ে দেখবেন নিজের স্বাদ অনুযায়ী। আর একদম শেষে গিয়ে আমি 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া দিয়েছি। কাঁচা আমের আমসত্ত্ব টক ঝাল মিষ্টি হলে ভালো লাগে, সেজন্য দিয়েছি। আপনারা চাইলে শুধু মিষ্টিও করতে পারেন। পুরো রান্নাটাতে শুরু থেকে শেষ পর্যন্ত একদম কম আঁচে নেড়েচেড়েই রান্না করতে হবে, তা না হলে চারপাশে এরকম মোটা মোটা সর হয়ে আটকে জমে যাবে, তখন কিন্তু আমসত্ত্বটা আর মসৃণ হবে না। অনেকেই বুঝে উঠতে পারেন না কোন ঘনত্বে এলে তারপর চুলা বন্ধ করতে হবে। যখন দেখবেন মোটা মোটা বলক উঠছে একটু দেরি করে করে, ওই লেভেলটা অ্যাকচুয়ালি পারফেক্ট লেভেল। তারপরও বোঝার সহজ উপায় হচ্ছে খুন্তিতে একটু পাল্প নেবেন আর ছাড়বেন। যদি দেখেন ধীরে পড়ছে এবং একটা লেয়ার খুন্তিতে রয়ে গেছে, তো ওখানে হাত দিয়ে টান দিলে যদি দুই দিক মিলিয়ে না যায়, ওইটাই অ্যাকচুয়ালি পারফেক্ট টাইম। এই লেভেলে এলেই চুলা বন্ধ করে দিলে খুব সুন্দর আমসত্ত্বের মিশ্রণটা রেডি হয়ে যাবে। এরপর একটা শুকনা পাত্রে, থালার ভেতরে ছড়ানো পাত্রে আমি মিশ্রণটা ঢেলে দিয়ে তারপর চারদিক সমানভাবে ছড়িয়ে একটু ট্যাপ করে নেব। ভেতরে যদি কোনো বুদবুদ থাকে একটু ট্যাপ করে নিলে ওই বুদবুদটা বেরিয়ে আসবে। এতে করে আমসত্ত্বটা দেখতে অনেক বেশি মসৃণ হবে। একটার উপরে অনেক বেশি দিয়ে মোটা লেয়ার করলে শুকিয়ে নিতে সময় লাগে বা পরবর্তীতে কেটে তুলতেও অসুবিধা হয়। তো আমি মাঝারি লেভেলের একটা লেয়ার দিয়েছি, মোটাও না আর একেবারে পাতলাও না। তো এভাবে আপনি ফ্যানের বাতাসে যদি 2 দিন রেখে দেন এমনিতেই শুকিয়ে যাবে। তবে যেহেতু বাইরে রোদ ছিল আমি রোদে দিয়েছি, আর দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে রোদে দেওয়াটা সব থেকে ভালো। আর এই যে দেখছেন সুন্দরভাবে শুকিয়ে গেছে। আমি কিন্তু পুরো 2 দিন পর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি কি করেছি, 2 দিন দিনের বেলায় রোদে দিয়েছি, একদম টাটকা রোদ ছিল, আর সন্ধ্যার পরে ফ্যানের বাতাসে সারা রাত রেখেছি। এতে করে দুদিনের মধ্যে এমন সুন্দরভাবে শুকিয়ে গেছে। যদি না শুকাতো তাহলে কিন্তু টেনে তোলার সময় ছিঁড়ে যেত। অনেকের ক্ষেত্রে 3 দিন লাগতে পারে, অনেকের ক্ষেত্রে 4 দিনও লাগতে পারে শুকানোর ক্ষেত্রে। কে কতটুকু মোটা করছেন তার উপর নির্ভর করে। সুন্দরভাবে শুকিয়ে গেলে দেখবেন এমন স্বচ্ছ হয়ে গেছে আর তুলে নেওয়াটা সহজ। যদি ছিঁড়ে ছিঁড়ে যায় তাহলে তুলবেন না, কারণ শুকানোর ক্ষেত্রে যদি ভালো মতো না শুকিয়ে নেন পরবর্তীতে সংরক্ষণ করে বেশি দিন রাখতে পারবেন না, নষ্ট হয়ে যাবে। তো আমি একটু লম্বা লম্বা করে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যখন খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে তখন এভাবে রোল করলেও ফাটবে না, আর যে শেপেই আপনি রাখবেন তখন সেই শেপটাই ধারণ করবে।
আর যদি না শুকাতো তাহলে এই যে রোল করেছি, এরপর যখন আমি খুলতে যেতাম তখন কিন্তু একটার সঙ্গে একটা পার্ট লেগে গিয়ে ছিঁড়ে যেত, সেটা যেহেতু হয়নি আলহামদুলিল্লাহ একেবারে পারফেক্ট হয়েছে। সেম recipe টা ফলো করে যদি বানিয়ে নিতে পারেন ইনশাআল্লাহ আপনাদেরটাও ভালো হবে। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।